দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার সকল আপডেট। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেছেন যে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা এক মাসের মধ্যে ছাড়বে কিনা এবং ইন্ডিয়ান টুরিস্ট ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের A to Z জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে ট্যুরিস্ট ভিসা চালু হতে চলেছে, এরকম কিন্তু অনেকে নিউজ পেয়েছেন কিংবা অনেকে পাননি। তো বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে জানাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, প্রথমত বলে রাখি, ইন্ডিয়ান টুরিস্ট ভিসা এক মাসের ভেতরে এরকম ছাড়ার একটা কথা ছিল, এটা একটা আশ্বাস পাওয়া গেছিল। কিন্তু আসলে যে এখন যে দেশের পরিস্থিতি, সেই কারণে ইন্ডিয়ার যে হাই কমিশনার আছে তারা ভিসা দিবে কিনা, আসলে ঢাকায় আপনারা হয়তো অনেকেই দেখেছেন ঢাকায় একটা আন্দোলন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার যে কর্মকর্তারা কাজ করে তারা কিন্তু ঘেরাও করেছিল। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার কারণে কিন্তু ইন্ডিয়ান ভিসা যেটা এক মাসের ভেতরে চালু হওয়ার কথা ছিল সেটা এখন হবে কিনা এটা কিন্তু একেবারে জানানো যাচ্ছে না। যদিও বা আপনাদের ইন্ডিয়ান টুরিস্ট ভিসা দেয়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনার যার দিন নির্দেশ না দেবে তার দিন কিন্তু আপনারা টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো এই বিষয়টা অনেকে জানতো না, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আসলে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা এক মাসের ভেতরে চালু হবে কিনা এটা কিন্তু আদৌ জানানো যাচ্ছে না। তো আপনারা এগুলো থেকে বিরত থাকুন। আর যারা অনেকেই বলছে যে এক মাসের ভেতরে চালু হবে, আসলে ইন্ডিয়ান হাই কমিশনার যার দিন নির্দেশ না দেবে তার দিন কিন্তু চালু হবে না। অর্থাৎ কালকেও চালু হতে পারে, এমনকি এক মাস পরেও চালু হতে পারে। তো আসলে ইন্ডিয়ান যে হাই কমিশনার আছে তারা কিন্তু সরাসরি জানাই দেবে তাদের পেজে, তো সরাসরি সেখান থেকেও চেক করতে পারেন, কিংবা আপনারা যারা ভিসা ফর্ম পূরণ করেন তারা সরাসরি সেখান থেকেও দেখে নিতে পারেন যে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা জন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ভিসার জন্য প্রসেসিং হয়েছে কিনা সেটা কিন্তু সরাসরি সেখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল মূলত ইন্ডিয়ান ভিসার সর্বশেষ আপডেট। আর বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানাই রাখি। তো ইতিমধ্যে অনেকে জানেন যে ইন্ডিয়ান বাংলাদেশ যে বেনাপোল সীমান্ত আছে সেই সীমান্ত কিন্তু একবারেই ফাঁকা, অর্থাৎ সারাদিনে কিন্তু 500 থেকে 700 যাত্রী যাতায়াত আছে এখন এই মুহূর্তে শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে। তো এই মেডিকেল ভিসা নিয়েও কিন্তু অনেকেই অনেক বিপদে পড়ছেন। তো আপনারা অনেকেই কি করছেন যে ট্যুরিস্ট ভিসায় যেটা বন্ধ আছে সেক্ষেত্রে মেডিকেল ভিসা লাগানোর চেষ্টা করছেন এবং মেডিকেল ভিসা নিয়ে অনেকেই ইন্ডিয়াতে প্রবেশ করছেন। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেকেই যে ইন্টার রিকোয়েস্ট ছিল সেটাও কিন্তু খেয়েছে অনেকে। তো আপনারা এগুলো থেকে বিরত থাকেন। যারা ইন্ডিয়াতে শুধুমাত্র ঘুরতে যাচ্ছেন তাদের জন্য আমি অনুরোধ করব এগুলো আপনারা করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করার আর কোনো সুযোগ পাবেন না। তো এ ছিল মূলত আজকে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট। তো দর্শক, যারা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসেন তারা অবশ্যই আপনাদের বিস্তারিত কিছু জানা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমাদের সরাসরি ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।